প্রিয় বন্ধু, আজকের যুগে ভালোবাসা শব্দটা খুব সহজে বলা হয়, কিন্তু সত্যিকারের ভালোবাসা চিনে নেওয়া অনেক কঠিন। অনেকেই মুখে ভালোবাসার গল্প বলে, কিন্তু মনে লুকিয়ে রাখে ভিন্ন উদ্দেশ্য। তাই আজকের এই আলোচনায় আমরা জানব সেই পাঁচটি লক্ষণ যা থাকলে আপনি নিশ্চিত হতে পারবেন এ সম্পর্কটা সত্যিকারের। আর যদি না থাকে তাহলে বুঝে নেবেন আপনি হয়তো ভুল ভালোবাসায় পড়েছেন। চলুন শুরু করি। এক নম্বর লক্ষণ, আপনার সুখের খোঁজ সে সব সময় রাখে। ভালোবাসা মানে শুধু প্রেমের কথা নয়, মানে শুধু সময় কাটানো নয়, আর শুধু ভালোবাসি বলাটাও নয়। ভালোবাসা মানে হলো মন থেকে কারো ভালো থাকার চেষ্টা করা, তার হাসি দেখার জন্য নিজের ইচ্ছাকে দূরে সরিয়ে দেওয়া। একটা মানুষ যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে তাহলে সে সবসময় খেয়াল রাখবে আপনি কেমন আছেন। সে শুধুমাত্র নিজের স্বার্থ নিয়ে ভাববে না, বরং সবসময় ভাববে আপনি কি খুশি, আপনি কি শান্তিতে আছেন, আপনি কি মানসিকভাবে ঠিক আছেন। সেই মানুষটি দিনের শুরুতেই আপনার কথা ভাববে, দিনে একবার হলেও আপনার খবর নিতে চাইবে। সে জানতে চাইবে আপনি খেয়েছেন কিনা, আপনি ঘুমিয়েছেন কিনা, আপনার শরীর ভালো আছে কিনা। আপনার মুখের হাসিটা তার কাছে অনেক বড় বিষয় হয়ে দাঁড়াবে। হয়তো আপনার জীবনে ঝড় চলছে, হয়তো আপনি কঠিন সময় পার করছেন, তবুও সেই মানুষটি আপনাকে সাহস দেবে, পাশে থাকবে, আপনাকে বলবে চিন্তা করো না, আমি আছি তোমার পাশে। এমন কথা হয়তো ছোট, কিন্তু এর পেছনে থাকে অনেক গভীর অনুভব। আসল ভালোবাসা কখনো চাপিয়ে দেওয়া হয় না, তা প্রকাশ হয় ছোট ছোট কাজে। যেমন ধরুন আপনি ব্যস্ত, ফোন ধরতে পারলেন না। সত্যিকারের ভালোবাসার মানুষ বারবার ফোন দিয়ে বিরক্ত করবে না, কিন্তু সে হয়তো একটি মেসেজ পাঠিয়ে বলবে, তুমি ঠিক আছো তো? এই একটি ছোট প্রশ্নেই প্রকাশ পায় তার অনুভব, তার ভালোবাসা। আবার আপনি যদি চুপচাপ থাকেন, মন খারাপ থাকে, সত্যিকারের ভালোবাসার মানুষ সেটা বুঝে ফেলবে। সে জিজ্ঞেস করবে, তোমার মন খারাপ কেন? কারণ সে আপনার ভেতরের কষ্ট অনুভব করতে শিখে যায়, কারণ সে আপনাকে মন দিয়ে বোঝে। অনেক সময় দেখা যায় কিছু মানুষ প্রেমের নামে শুধু নিজের সুবিধা নেয়। সে আপনার কষ্ট বোঝে না, খেয়াল রাখে না আপনি খুশি কিনা, বরং যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন আপনাকে দূরে সরিয়ে দেয়। এই সম্পর্কগুলোই হলো মিথ্যা সম্পর্ক, যা হয়তো কিছু সময়ের জন্য ভালো লাগে, কিন্তু পরে গিয়ে হৃদয়ের অনেক বড় ক্ষতি করে দেয়। আপনি যদি এমন কাউকে পান যে আপনার হাসির জন্য অপেক্ষা করে, যে আপনার মন খারাপ দেখলেই ব্যস্ত হয়ে যায়, যে প্রতিদিন না হলেও নিয়মিত আপনাকে খোঁজ নেয়, তাহলে বুঝবেন সে আপনাকে সত্যিকারের ভালোবাসে। কারণ ভালোবাসা কখনোই শুধু বলা কথা নয়, এটা হলো নীরবভাবে পাশে থাকার অনুভব। এই অনুভব আপনি চোখ দিয়ে দেখতে পারবেন না, কিন্তু মন দিয়ে সহজেই টের পাবেন।
অনেক সময় মানুষ বলে, সে তো খোঁজ নেয়, কিন্তু নিজের সময় হলে এটা ভালোবাসা নয়। ভালোবাসার মানুষ সময় খোঁজে না, সে সময় তৈরি করে। আপনার শরীর খারাপ, আপনি ক্লান্ত, সে সবকিছু ফেলে হয়তো আসতে পারবে না, কিন্তু একটা ফোন, একটা মেসেজ কিংবা একটা স্নেহভরা শব্দেই সে বুঝিয়ে দেবে সে আপনার জন্য চিন্তিত। এটাই ভালোবাসার মূল কথা, আপনার অনুভবকে গুরুত্ব দেওয়া। আপনি যদি সম্পর্কের মাঝে অনুভব করেন যে আপনি একাই সবকিছু দিচ্ছেন, একাই কেয়ার করছেন, একাই খোঁজ নিচ্ছেন, আর অপরপক্ষ শুধু নিচ্ছে, তাহলে সেটা একতরফা ভালোবাসা। আর একতরফা ভালোবাসা কখনোই সুখ দেয় না। এমন সম্পর্ক থেকে দূরে থাকা ভালো, কারণ সেটা মিথ্যা অনুভবে তৈরি হয়। সেখানে আপনি যতই চেষ্টা করুন, একসময় ভেঙে পড়বেনই। দুই নম্বর লক্ষণ, সে আপনার সম্মানকে তার ভালোবাসার চেয়েও বেশি গুরুত্ব দেয়। ভালোবাসা যদি হয় মনের অনুভব, তাহলে সম্মান হচ্ছে সেই অনুভবের ভিত্তি। ভালোবাসা টিকে থাকে যতটা না আবেগে, তার চেয়ে অনেক বেশি টিকে থাকে সম্মানে। একজন মানুষ যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে, তাহলে সে কখনোই এমন কিছু বলবে না, এমন কিছু করবে না যা আপনার সম্মানকে আঘাত করে। সে হয়তো কখনো রাগ করতে পারে, ভুল বুঝতে পারে, কিন্তু কখনোই এমন আচরণ করবে না যা আপনাকে ছোট করে দেয়, অপমান করে বা অপদস্থ করে। অনেক সম্পর্ক দেখা যায় যেখানে ভালোবাসার নামে একজন আরেকজনকে অপমান করে, ছোট করে, তার কথা, পোশাক, চিন্তা বা জীবনের স্বপ্নকে তুচ্ছ করে দেয়। কিন্তু এটাই তো ভালোবাসা নয়। এই ধরনের সম্পর্ক ধীরে ধীরে একজন মানুষের আত্মবিশ্বাস ভেঙে দেয়, তার জীবন থেকে হাসি চুরি করে নেয়। অথচ সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই এমন কাজ করবে না। যদি কেউ আপনাকে সত্যিকারের ভালোবাসে, তাহলে সে আপনার সম্মানকে নিজের ভালোবাসার থেকেও বড় করে দেখবে। সে কখনোই বন্ধুদের সামনে আপনাকে তুচ্ছ করবে না, কোনো সমস্যা হলে আপনাকে একঘরে করে দেবে না, কিংবা নিজের পরিবার বা অন্য কারো সামনে আপনাকে ছোট করার সাহসও পাবে না। বরং সে চায় আপনি যেন মাথা উঁচু করে চলেন, যেন আপনার আত্মসম্মান অটুট থাকে, যেন আপনি কখনো নিজেকে অবমূল্যায়ন না করেন। সে আপনার পাশে দাঁড়াবে, এমনকি তখনও যখন সবাই আপনার বিরুদ্ধে। আবার সম্মান শুধু বাইরের মানুষদের সামনে নয়, একজন প্রেমিক বা প্রেমিকা নিজের প্রিয় মানুষকে একান্তে কেমন ব্যবহার করে, সেটাও সম্মানের একটা বড় প্রমাণ। সে কি আপনার মতামত শুনে? সে কি আপনার চিন্তাকে গুরুত্ব দেয়? সে কি আপনার মতামতের সাথে একমত না হলে গালাগাল করে, নাকি যুক্তির মাধ্যমে বুঝতে চায়? এই সব প্রশ্নের উত্তরই বলে দেয় সেই সম্পর্ক কতটা সত্যিকারের। অনেক ছেলে বা মেয়ে প্রেমের নামে যখন নিজের ভালোবাসার মানুষের গায়ে হাত তোলে, তাকে কটু কথা বলে, অপমান করে, তখন সেটা আর কোনোভাবেই ভালোবাসা থাকে না। সেটা হয়ে যায় দখলদারি, হয়ে যায় মানসিক নির্যাতন। আর সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, অনেকেই এসব মেনে নেয় এই ভেবে যেও রাগ করেছে, ভালোবাসে বলেই রাগ। কিন্তু না, ভালোবাসা মানেই রাগ করলেও সম্মান ঠিক রাখা। আপনি যাকে ভালোবাসেন তার ওপর হাত তোলার বা অপমান করার অধিকার আপনার নেই। ভালোবাসা কখনোই অবমাননার জায়গা হতে পারে না।
আসল ভালোবাসার মানুষ আপনার অসম্পূর্ণতাকে শ্রদ্ধা করবে। আপনার ভুল হলে সে আপনাকে বোঝাবে, ধৈর্য ধরে বলবে, তুমি এটা একটু ভেবেচিন্তে করো। সে আপনার গায়ে রাগের আগুন ছুঁড়ে মারবে না, বরং ভালোবাসার ছায়া দিয়ে আপনাকে শান্ত করবে। সম্মান দিয়ে সম্পর্ক টিকে থাকে, আর সেই সম্মান একতরফা হয় না। যখন আপনি সম্মান দেন, তখন তার বিনিময়েও আপনি সম্মান পাবেন। এটাই হওয়া উচিত একটি সঠিক সম্পর্কের ভিত্তি। একটা বড় লক্ষণ আপনি ধরতে পারেন, যদি কোনো সময় আপনি কোনো বিষয়ে তার সঙ্গে দ্বিমত পোষণ করেন, সে তখন কি করে? সত্যিকারের ভালোবাসার মানুষ সেই সময় আপনার কথা শোনার চেষ্টা করবে। হয়তো শুরুতে রেগে যেতে পারে, মানুষ তো, কিন্তু পরে সে বুঝে ফেলবে আপনি কোনো খারাপ উদ্দেশ্যে বলেননি। আর যারা আপনাকে ভালোবাসার কথা বলে কিন্তু একটুও আপনার মতামতের মূল্য দেয় না, তারা আসলে নিজের ইচ্ছাকেই ভালোবাসে, আপনাকে নয়। আরেকটি ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, আপনার প্রিয় মানুষটি কি আপনাকে স্বাধীনভাবে কথা বলতে দেয়? আপনি কি তার সামনে নিজের মতামত প্রকাশ করতে পারেন, না কি ভয় করেন সে আবার রেগে যাবে, তর্ক বাঁধাবে? যদি ভয় পান, তাহলে বুঝে নিন সেই সম্পর্কের ভিত্তি নড়বড়ে। সত্যিকারের ভালোবাসা এমন নয় যে সেখানে আপনি নিজের কথা বলতেও ভয় পাবেন, বরং আপনি বুঝে যাবেন আপনার মানুষটি আপনার ভিন্নমতকে সম্মান করে, কারণ সে আপনাকে ভালোবাসে। আরেকটি জায়গায় আপনি বুঝতে পারবেন সেই মানুষটি আপনাকে সম্মান দেয় কি না, আপনার স্বপ্ন বা পছন্দের প্রতি তার দৃষ্টিভঙ্গি দেখে। সে কি চায় আপনি যা চান তা অর্জন করুন, নাকি সে বারবার বলে এসব দিয়ে কিছু হবে না। সত্যিকারের ভালোবাসা এমন এক অনুভব যেখানে আপনি উৎসাহ পাবেন, আপনি নিজের স্বপ্নকে নিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনার মানুষটা চাইবে আপনি নিজেকে যেন খুঁজে পান, নিজেকে যেন ভালোবাসতে শিখেন। সে আপনার পোশাক, আপনার উচ্চতা, গায়ের রং, শিক্ষাগত যোগ্যতা, চাকরি বা আয়, এসব কিছুতে খুঁত ধরবে না, বরং সে বলবে তুমি যেমন তেমনটাই আমি পছন্দ করি। এই সম্মানের জায়গা থেকেই আসে বিশ্বাস, আসে ভালোবাসার আসল সৌন্দর্য। তাই সম্পর্ক মানেই শুধু একসাথে সময় কাটানো নয়, একে অপরের সম্মান রক্ষা করাও একটি বিশাল দায়িত্ব। একজন পুরুষ যদি নারীর সম্মান না করতে পারে, কিংবা একজন নারী যদি তার সঙ্গীর আত্মমর্যাদা নিয়ে খেলা করে, তাহলে সে সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। ভালোবাসা মানে হল আমি তোমাকে এমনভাবে গ্রহণ করব যেন তুমি নিজেকে গর্ব করে ভালোবাসতে পারো। শেষ কথা হল, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সম্মান থাকবে অবিচ্ছেদ্য অংশ হিসেবে। যেখানে ভালোবাসা আছে কিন্তু সম্মান নেই, সেটা সম্পর্ক নয়, সেটা একতরফা মানসিক নির্যাতনের নাম। তাই খেয়াল রাখুন, আপনার প্রিয় মানুষটি শুধু ভালোবাসে বলেই পাশে নেই। সে কি আপনাকে সম্মান করছে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনি সৌভাগ্যবান। আর যদি উত্তর হয় না, তাহলে নিজেকে আরেকবার মূল্য দিন, কারণ আপনি এমন কাউকে প্রাপ্য যিনি আপনাকে সম্মানের সাথে ভালোবাসবেন। তিন নম্বর লক্ষণ, সে আপনার ছোট ছোট কষ্টগুলোও গভীরভাবে অনুভব করে।
ভালোবাসা কেবল বড় কথায় প্রকাশ পায় না, বরং সবচেয়ে বেশি প্রকাশ পায় ছোট ছোট অনুভবে। যাকে আপনি সত্যিই ভালোবাসেন, তার ছোট্ট একটা দুঃখ, এক ফোঁটা চোখের জল, একটা ক্লান্ত মুখ, সব কিছু আপনার ভেতর নাড়িয়ে দেয়। ঠিক তেমনই যে মানুষটা আপনাকে সত্যিকারের ভালোবাসে, সে কখনো আপনার কষ্টকে উপেক্ষা করবে না। একটা উদাহরণ ধরুন, আপনি হয়তো সারাদিন কাজের পর ক্লান্ত হয়ে ফিরে এসেছেন। আপনার চেহারায় সেই ক্লান্তি ফুটে উঠেছে। একজন সত্যিকারের প্রেমিক বা প্রেমিকা সেটা চোখে পড়ার সাথে সাথে বুঝে যাবে আজ সে কিছুটা বিষণ্ণ। সে হয়তো বলবে না বড় কিছু, শুধু জিজ্ঞেস করবে তুমি ঠিক আছো? এই একটিমাত্র প্রশ্নেই লুকিয়ে থাকে তার ভালোবাসা। অনেক মানুষ বলে, তুমি না বললে আমি কিভাবে বুঝব? কিন্তু যারা সত্যিকারের ভালোবাসে তারা অনুভব দিয়ে বুঝে নেয়, কথার অপেক্ষা করে না। আপনার ভেতরের অশান্তি, আপনার না বলা কথাগুলো সবকিছু সে অনুধাবন করতে পারে, কারণ সে আপনাকে মন থেকে পড়ে ফেলতে শিখে গেছে। আরও বড় কথা, সে শুধু কষ্ট অনুভবই করে না, আপনাকে সেই কষ্ট থেকে মুক্ত করার চেষ্টা করে। আপনি যদি হতাশ হন, সে আপনাকে সাহস দেয়। আপনি যদি কান্না করেন, সে আপনার চোখের জল মুছে দেয়। আপনি যদি হেরে যান, সে আপনাকে বিশ্বাস করায় তুমি আবার জিতবে। এই মানুষটাই আসলে ভালোবাসার প্রতিচ্ছবি। একটি সত্যিকারের ভালোবাসার সম্পর্ক এমন হয় যেখানে কেউ কাউকে একা কাঁদতে দেয় না, কেউ কাউকে বলেও না এটা তেমন কিছু না, ভুলে যাও, বরং সে বোঝে হয়তো খুব ছোট একটা ব্যাপার, কিন্তু আপনার জন্য সেটা অনেক বড় হয়ে উঠেছে। সে আপনার সব কথা শুনবে, হোক সেটা কোনো অফিসের সমস্যা, পরিবারের মানসিক চাপ কিংবা বন্ধুদের সঙ্গে ঝামেলা, আপনার মুখ থেকে শোনার আগ্রহ ও সময় থাকবে তার কাছে, কারণ সে চায় আপনি নিজের মন হালকা করুন, আপনি কষ্ট লুকিয়ে না রাখেন। অনেক মানুষ প্রেমে পড়ে কিন্তু শুধু নিজের সুখ দেখে। আপনাকে কেউ যদি ভালোবাসে কিন্তু আপনার কষ্টের সময় পাশে না থাকে, তাহলে সেটা শুধু একটি প্রয়োজন ভিত্তিক সম্পর্ক। কিন্তু যে মানুষটা আপনার দুঃখে শেয়ার করে, চোখের ভাষা পড়ে ফেলে, তার ভালোবাসা নিঃস্বার্থ ও গভীর। সত্যিকারের ভালোবাসা মানে শুধু হাত ধরা নয়, কান্নার সময় শক্ত করে জড়িয়ে ধরা। এমন একজন মানুষকে ভালোবাসুন যে আপনাকে জিজ্ঞেস করে তোমার মন খারাপ কেন, এবং এমন একজন থেকে দূরে থাকুন যে বলে এটা নিয়ে আবার মন খারাপ করার কি আছে। চার নম্বর লক্ষণ, সে আপনার জীবনের উন্নতির জন্য সবসময় চায় আপনি এগিয়ে যান। একজন মানুষ সত্যিকারের ভালোবাসলে সে শুধু আপনাকে ভালোবাসবে না, বরং সে চাইবে আপনি যেন জীবনে উন্নতি করেন। আপনার ক্যারিয়ার, স্বপ্ন, শিক্ষা, দক্ষতা সব কিছুতে সে আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। অনেক সম্পর্কেই দেখা যায় একজন অন্যজনকে নিয়ন্ত্রণ করে, তার স্বাধীনতা কেড়ে নেয়, তার স্বপ্নকে থামিয়ে দেয়। কিন্তু যে ভালোবাসা আপনাকে আটকে রাখে সেটা আসলে ভালোবাসা নয়, সেটা এক ধরনের ভয়, দখলদারি বা হিংসা। সত্যিকারের ভালোবাসার মানুষ বলবে তুমি আরও ভালো করতে পারো। সে আপনার প্রতিটি ছোট বড় সাফল্যে খুশি হবে। আপনি যদি চাকরি পান, সে খুশি হবে। আপনি যদি পড়াশোনায় ভালো করেন, সে গর্ববোধ করবে। আপনি যদি নিজের পায়ে দাঁড়াতে চান, সে প্রথম মানুষ হবে যে হাত বাড়িয়ে দেবে।
সে কখনো বলবে না, তুমি এত কিছু করলে আমি কোথায় থাকব, বরং বলবে, তুমি যত ওপরে যাবে আমি আরও গর্বিত হব। এমন মানুষদের ভালোবাসা থাকে নিঃস্বার্থ, কারণ তারা নিজেকে প্রাধান্য না দিয়ে আপনার ভবিষ্যৎকে গুরুত্ব দেয়। একটি সম্পর্ক তখনই সফল হয় যখন একজন অন্যজনকে টেনে ধরে না, বরং ধাক্কা দিয়ে সামনে পাঠায়। জয় হোক, স্বাধীনতা হোক বা স্বপ্নপূরণ হোক। আপনি যদি এমন একজন মানুষকে পান যিনি সবসময় চান আপনি ভালো থাকুন, আপনি নিজেকে গড়ে তুলুন, তাহলে বুঝবেন এটাই আসল ভালোবাসা। পাঁচ নম্বর লক্ষণ, সে আপনার অভিভাবকের মতো নয়, একজন বন্ধুর মতো পাশে থাকে। অনেক সম্পর্ক দেখা যায় যেখানে একজন সবসময় অন্যজনকে নিয়ন্ত্রণ করে, কি পরবে, কার সঙ্গে কথা বলবে, কখন কোথায় যাবে, সবকিছুতে বিধিনিষেধ। এই ধরনের সম্পর্ক দেখতে হয়তো ভালো লাগে, কিন্তু আসলে তা দম বন্ধ করা। সত্যিকারের ভালোবাসা কখনোই শাসন আর নিয়ন্ত্রণের খাঁচায় থাকে না, বরং সেখানে থাকে বন্ধুত্ব, পারস্পরিক সম্মান আর নির্ভরতা। সেই মানুষটা এমন হবে যে আপনার ভালো মন্দে পাশে থাকবে, ভুল করলে গালি দেবে না, বরং বোঝাবে। সে আপনাকে দোষ খুঁজে খুঁজে বলবে না, তুমি এটা পারো না, তুমি সবসময় ভুল করো, বরং সে বলবে, এই জায়গাটায় একটু উন্নতি করলে তুমি আরও ভালো করতে পারবে। সে আপনার ওপরে অভিভাবকের মতো হুকুম করবে না, বরং বন্ধুর মতো বলবে, চলো একসাথে চেষ্টা করি। এই বন্ধুত্বের রূপটাই হলো গভীর ভালোবাসা, কারণ যাকে আপনি ভালোবাসেন তার সাথে বন্ধুর মতো সম্পর্ক না হলে সেই ভালোবাসা বেশি দিন টেকে না। বন্ধুরা যেমন একে অপরকে বুঝে, ক্ষমা করে, সাহায্য করে, ঠিক তেমনটাই হওয়া উচিত প্রেমের সম্পর্কেও। ভালোবাসা মানে কখনোই কেবল কথা নয়, বরং অনুভব, সহানুভূতি আর পাশে থাকার প্রতিশ্রুতি। তাই সত্যিকারের লক্ষণগুলো চিনে নিন আর মিথ্যা সম্পর্ক থেকে দূরে থাকুন। আপনার জীবন ভালোবাসায় ভরে উঠুক, এই শুভ কামনা।